ওনার প্রায় দুইশো দুইশোর বেশি হবে না, দুইশোর বেশি লটকন গাছ আছে, যা এই লটকনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ একটা খাবার ফল, যা এখন দেশের বাইরে প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে।
হ্যাঁ, লটকন। রপ্তানি হচ্ছে।
হুম, দেখতে গেলে ফলগুলি দেখতে অনেক সুন্দর। মাত্র বয়স বোধহয় কত, বিশ প্রায় মাসখানেক তার বয়স হয়েছে, আরও প্রায় এক মাস লাগবে হ্যাঁ ম্যাচুরিটিতে।
এক মাস। আর এক এক দেড় মাস লাগবে।
তখন যে একটা সুন্দর যে যে একটা কালার হয়, দেখতে খুব চমৎকার, দেখতে অতুলনীয়, খাইতেও খুব সুস্বাদু মিষ্টি ফল, দেখতেও খুব সুন্দর। একেবারে গাছের গোড়ার থেকে শুরু করে পাতা পর্যন্ত, পাতার আগ পর্যন্ত, হ্যাঁ পাতার ইয়ে পর্যন্ত এইভাবে খুব সুন্দর দেখা যায়,
একবারে আগা বন্ধ। পেয়ারা এই সাইড।
খুব সুন্দর দেখা যায়।